দেখি নাহি হেন রূপ।
কাল থেকে পাড় লাগানো হবে।
হুম।
আমরা কি করি বলো দেখিনি, একসঙ্গে একটা যেন।
রাত দিন করছেন নাকি?
আর না, রাতে এই যা ঠান্ডা পড়ছে করিনি, ওই দিনে যা হয়।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দেউলিয়াতে মৃগাঙ্কর কাছে সরস্বতী ঠাকুর প্রতিমার প্রস্তুতি দেখাতে। আপনার সাথে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কত প্রতিমা সাজানো রয়েছে, প্রতিমার কাজ চলছে। টোটাল কতগুলো ঠাকুর আছে?
কিছু কম 60খানার মতো। 600 টাকা থেকে আরম্ভ আছে।
600 টাকা। আচ্ছা, তো আচ্ছা
600, 800, 1000, 1200, 1400, 1500, 1800।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি কি রকম সাইজের ওই ঠাকুর রয়েছে?
আপনার এই 1.5 ফুট থেকে 2 ফুট থেকে এবার 5.5 ফুট 7 ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই ছাঁচের ঠাকুর রয়েছে নাকি এবারে?
না না না, ছাঁচের ঠাকুর
ছাঁচের ঠাকুর নেই। আচ্ছা, তো এইগুলো এই যে দেখতে পাচ্ছি। আচ্ছা, তো আপনি যে এই যে সাতখানা ঠাকুর হচ্ছে রেডি করছেন, আর প্রায় ধরো না পুজো এক সপ্তাহ বাকি, তো এর প্রস্তুতিটা আপনি ওই কতদিন আগে থেকে শুরু করছেন?
হচ্ছে। হুম। এটা কার্তিক ঠাকুর চলে যাওয়ার এক সপ্তাহ পর থেকে, মানে ধরুন না কার্তিক মাস অঘ্রাণ মাসের 10 তারিখ থেকে কাজ আরম্ভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে 2-2.5 মাস আগে থেকে আপনাকে এটা প্রস্তুতি নিতে হয়েছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, বলছি আপনার এই যে বাড়ির দাবাতেই যে ঠাকুরগুলো রয়েছে এইগুলোই আছে না আরো আছে?
না না, আরও আছে।
একটু দেখাতে পারবেন?
হুম, আছে।
ঠান্ডাটা এত হচ্ছিল, ওই জন্যই তো কষ্টটা বেশি হচ্ছে। এগুলো কি সব বড় বাজার থেকে আনা হয়েছে এই মালপত্র সব?
হ্যাঁ,
সব গিয়েছিল তাই তো? শাড়ি ফাড়ি গয়নাগাটি সব।
হুম। কাল থেকে পাড় লাগানো হবে।
হুম।
আমরা কি করি বলো দেখিনি, একসঙ্গে একটা যেন আমি কাপড় পরাচ্ছি এখন, যেগুলো যেমন বায়না হয়েছে সেগুলো পরাচ্ছি, যেগুলো
আচ্ছা। হুম। কত কত বায়না হয়েছে মোটামুটি?
ও 30, 35, 40।
ও, রাত দিন করছেন নাকি?
আর না, রাতে এই যা ঠান্ডা পড়ছে করিনি, ওই দিনে যা হয়।
আচ্ছা আচ্ছা, দিনের বেলা যা হয়।
হুম।
এটা
মোটামুটি ভালোই তো কমপ্লিট হয়ে গেছে। এবার গয়নাগাটি পরাবে,
গয়নাগাটি কি এর মধ্যে এখনো সাবু মারবো, বার্নিশ হবে, সেটিং হবে, টান হবে, নাটবল হবে, এখনো পুরো আছে, হাতে বার্নিশ আছে, এত প্রচুর কাজ আছে,
লাগানো হবে, প্রচুর গাছ।
প্রচুর কাজ আছে বাবা গো।
মৃগাঙ্ক শেখর প্রধান,
আর ফোন নাম্বারটা বলুন।
9734629964।
ঠিক আছে।
আসে তাহলে ওই পথ নির্দেশটা একটু বলে দিন।
আমার বাগনান কমলপুর রোডে বাগনান থেকে এসতে গেলে দেউলি হাটে নামতে হবে,
আচ্ছা,
আর শ্যামপুর থেকে এলেও দেউলি হাটে নামতে হবে।
হ্যাঁ,
দেউলি হাটে নেবেই হাটের সামনেই বাড়ি, রোডের
মানে যে কোনো লোককে বললেই হবে, এক কথায় তো আপনাকে সকলেই জানে।
এক হ্যাঁ সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে শ্যামপুরে বললেও হবে, আর সোসাইটিতে বললেও হবে, মায়াচরে বললেও হবে, সবাই জানে আর সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রতিমা খুবই সুন্দর করে তৈরি করা হচ্ছে। এগুলো রেট কীরকম হচ্ছে?
এইগুলো হচ্ছে 1500 টাকা।
500 টাকা করে, তাই তো? দেখতে খুব সুন্দর লাগছে। এটা কি ডিজাইন করা হবে, তাই তো?
হ্যাঁ, সব কলকা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা। আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিন, রাখবো, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।